আজকে আমি আমার জগন্নাথকে আজকে আমি রাজবেশ পরাবো আর কি। পুরী থেকে নিয়ে এসেছিলাম, বুঝছেন তো? আমার জগন্নাথকে রাজবেশ পরাচ্ছি, দেখুন, বলি না, এই যে আমার জগন্নাথ রাজবেশ পরাচ্ছি। এই রাখিটা কিন্তু আছে, আবার রাখি যখন আসবে তখন আবার রাখিটা চেঞ্জ করব। এই রাখিটা আমার 1 বছর ধরে থাকে, পুরো থাকে। আর এই যে মুকুট, মুকুটটা পরাই, আবার মুকুটটা কিন্তু এরকম ধরনের, যে এরকমভাবে পরাতে হবে, বুঝলেন তো? আমি পরাচ্ছি আজকে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাইকে রাজবেশ পরাবো। আমি গিয়েছিলামও পুরীতে, যে গিয়েছিলাম আপনাদের দেখিয়েছিলাম। আমি জগন্নাথের ড্রেস কেনার জন্যই, আমার উদ্দেশ্য ছিল জগন্নাথের ড্রেস কেনার জন্যই আমি যাব। এই যে দেখুন, আমি আজকে ইয়েলো ড্রেস পরালাম জগন্নাথকে। এই যে দেখুন, লা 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 লা, আমার জগন্নাথ। কেমন আছো বলো? আমি তো সবসময় বলি কেমন আছো, আমাকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, বুঝেছো? কেমন লাগছে বলুন, দেখুন কেমন লাগছে বলুন। এই রাজবেশটা আমি নিয়ে এসেছিলাম পুরী থেকে, আরও নিয়ে এসেছি, কিন্তু এটা হচ্ছে ভেলভেটের, দেখতে পাচ্ছেন জিনিসটা? দেখুন ভেলভেটে, ফেব্রিকটা হচ্ছে ভেলভেটের, বুঝতে পারছেন? এটা হচ্ছে নিয়ে এসেছি, এটা হচ্ছে জগন্নাথ। তারপর দেখা সবাইকে যে সাজাবো সবই আপনাদের দেখাবো। আমার তো ঘরে রয়েছে, আর সঙ্গে যে আছে আরেকজন আছে, সেও কিন্তু রেগে যাবে, তাকেও করানো হয়েছে, বুঝতে পারছেন তো? দেখুন এই যে বলরাম, বলরামকে ড্রেসটা পরালাম। আর এই যে আমি পরাচ্ছি মুকুটটা, এই যে মুকুট, তাকে ড্রেস পরিয়েছে হচ্ছে এই কালারে, দেখতে পাচ্ছেন? এই কালারে তাকে ড্রেস পরিয়েছে। এই হচ্ছে বলরাম। বলুন কেমন লাগছে বলুন। এই হচ্ছে সুভদ্রা, সুভদ্রা হচ্ছে রেড কালারের, বুঝতে পারছেন? আর সুভদ্রার মুকুট দেখুন, বুঝতে পারছেন?
সবাইকে ওকে খুব সুন্দর লাগছে সুভদ্রা, খুব সুন্দর লাগছে। তারা তো তিনজনই মিলে এখন যাবে মাসির বাড়িতে, আমিও যাব, দেখবেন ভিডিও দেবো। আমার ইচ্ছে আছে iskcon-এ যাওয়ার, হ্যাঁ রয়েছে, তো যাব। তো এটা আমি একটু ঘরে একটু দিলাম ছোট্ট করে একটা, যে আমি তো ঘরে তাদের রাজবেশ পড়াচ্ছি, কীভাবে পড়াচ্ছি আপনারা দেখুন। আর একে দেখুন, দেখতে পাচ্ছেন এও রাজবেশ পড়েছে, এরমভাবে সেজেছে দেখুন। আসলে না ছোট তো ড্রেসটা হয়ে গেছে বড়, কি যে করা যায়, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে তার ড্রেস। আমার সঙ্গে কিন্তু এও যাবে রথ দেখতে। আজকে যে রথে যাব, iskcon-এর রথে যাওয়ার ইচ্ছে রয়েছে, সঙ্গে কিন্তু এও যাবে। আর এর বাঁশিটা দেখুন, এই যে এটা হচ্ছে তার বাঁশি, বুঝতে পারছেন? এই যে তার বাঁশি সে নিয়েছে। আর তার এটা হচ্ছে পালক, ময়ূরের পালক, এই যে মাথার এখান থেকে দিয়ে দেবো পালকটা, বুঝতে পারছেন? সবই আছে কিন্তু, সব সঙ্গে নিয়ে রয়েছে আমরা। আর আমার ঘরে রয়েছে এই কানাইয়া, কানাইয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন কত বড় কানাইয়া, কিন্তু বড়, এটা আমার বড় রয়েছে, বুঝতে পারছেন? কেমন লাগলো? তাদের প্রসাদ দিয়েছে, আমি দেখাচ্ছি, ঠিক আছে? এটা ছোট ভিডিও আপনাদের দিলাম, ভালো লাগবে বা অনেকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ বাবানি এসব নিয়েই আছে, বেশ ভালো আছে। ওনারা কিন্তু তিনজনই দেখুন এত সুন্দর ড্রেস পরে রয়েছে, রাজবেশ পরিয়েছে। এই যে আমার কি কানাইয়া, আমার কিষানজি, ভালো লাগছে। আপনারাও বাড়িতে এগুলো করতে পারেন। আমার আজকে রথযাত্রা আমার সঙ্গে এরমভাবে, এই যে আমার আর সঙ্গেও কিন্তু এই যাবে আমার সঙ্গে আজকে। আমি যেখানেই যাই সেখানেই আমি একে নিয়ে যাই আর কি। মা রয়েছে, মা মা গো, বুঝতে পারছেন? আর গোপালকে কি দিয়েছি দেখুন, ক্যাডবেরি দিয়েছি, কিন্তু আমি ক্যাডবেরি দিই তাকে, সে সবসময় ক্যাডবেরিটা খেতেই ভালোবাসে। আর এনাদের আমি আস্ত আমই দিয়েছি দেখুন। ঠিক আছে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় পথগামী, জয় পথগামী, জয় পথগামী। ভালো রেখো সবাইকে, ভালো রেখো, ওকে? ভীষণ ভালো থাকুক, আপনারা সবাই ভালো থাকেন, এটাই কাম্য। এই যে আমার একটা কি সুন্দর শঙ্খ দেখুন, দেখতে পাচ্ছেন শঙ্খটা? খুব সুন্দর শঙ্খ। তাহলে রাখছি, ওকে, বাই।